আজ মিরপুরে সাকিব ইস্যুতে প্রশ্ন করলে জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেন, কিছু প্রশ্নের উত্তর সরাসরি আমার কাছে নেই। সাকিব আল হাসানের বিষয় আপনারাই অবহিত আছেন। এই মুহূর্তে আমি সরাসরি পরিষ্কার করে কিছু বলতে পারবো না। তার দলের অন্তর্ভুক্তির ব্যাপারটা এটা পুরোপুরি ভিন্ন বিষয়, এটা গতানুগতিক কোনো বিষয় নয়, এটা অস্বাভাবিক একটা বিষয় যেটা সাকিব আল হাসানের ক্ষেত্রে হচ্ছে। সাকিব ইস্যু ছাড়াও সম্প্রতি আলোচনায় এসেছেন তামিম ইকবাল। সাত মাস পর এনসিএল টি টোয়েন্টিতে দলে ফিরে নিয়মিত রান করছেন সাবেক এই অধিনায়ক। তবে মাঠে ফিরলেও তামিমের ফিটনেস নিয়ে প্রশ্ন উঠেছে। যদিও আসন্ন চ্যাম্পিয়ন ট্রফিতেই খেলার লক্ষ্য তার, কিন্তু এখনই তার দলে ফেরা কঠিন, এমনই ইঙ্গিত দিলেন লিপু। তিনি বলেন, তামিম খেলা শুরু করেছে, এটা খুবই আশার একটা কথা। আমার বিশ্বাস খুব দ্রুতই আমরা এটা অভিহিত করতে পারবো সে চ্যাম্পিয়ন ট্রফির জন্য অ্যাভেলেবেল থাকবে কিনা। যদি থাকেন তাহলে তো দারুণই। আপনারা জানেন ভিন্ন একটা বোর্ড ছিল, মতপার্থক্য ছিল অনেক বিষয়ে। আমার বিশ্বাস নতুন এই বোর্ডের অধীনে এটা আশার আলো। তামিম cricket মাঠে ফেরত এসেছেন একটা আশা নিয়ে যে বড় টুর্নামেন্টে নিজেকে প্রস্তুত করছেন। আমরা নিশ্চয়ই তার সঙ্গে আলাপ করার পর্যায়ে চলে গেছি। এখন বোর্ড ও নির্বাচকদের সমন্বিতভাবে বসে আলাপ করাটা এটা তামিমের ফেরার একটা পথ সুগম করবে। জাতীয় দলে ফিরতে হলে তামিমের করণীয় কি, এই প্রশ্নের জবাবে তিনি বলেন, তামিমকে আরও শাণিত হতে হবে, ফিটনেসে আরও উন্নতি করতে হবে। যখন সে একটা বিষয় আকাঙ্ক্ষা করবে, একজন ক্রিকেটার যখন এতদিন আন্তর্জাতিক cricket খেলেছে, সে নিশ্চয়ই জানে বৈশ্বিক আসরে খেলার জন্য নিজেকে কিভাবে শাণিত করতে হয়, প্রস্তুত করতে হয়, কী ধরনের সহযোগিতা সে আশা করতে পারে বা বোর্ড তাকে দেবে। আমি মনে করি এগুলো কোনো বাধা হয়ে দাঁড়াবে না।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।